কথায় আছে, কুকুরের লেজ কখনো সোজা হয় না। আপনি তাকে যতই চেষ্টা করেন আপনি কুকুরের লেজ সোজা করতে পারবেন না। ঠিক ইসরায়েল এদেরকে আপনি যতই মারেন ধরেন যাই করেন, ইহুদিকে আপনি সোজা করতে পারবেন না। হিটলার 60,000 ইহুদি হত্যা করেছে, একসময় তার জন্য ঘৃণা করেছে অনেকে, কিন্তু আজকে মানুষ ঠিকই উপলব্ধি করে হিটলার কেন 60,000 ইহুদিকে হত্যা করেছিল, সরি 60 লক্ষ সম্ভবত। আজকে ইসরায়েল ইরানের হাতে হাতে এত মাইর খাওয়ার পরেও তাদের হুঁশ ফেরেনি। তারা গাজার পরে এখন চোখ তুলছে পশ্চিম তীরের দিকে। পশ্চিম তীরকে তারা ইসরায়েলের ভূখণ্ডে পরিণত করতে চায়, কিন্তু তারা জানে না, তারা নির্বোধ, হয়তো তারা সেই নেশায় মত্ত, যার ফলে তারা গাজার পরে পশ্চিম তীরকে তাদের করায়ত্ত করতে চলছে। কিন্তু খেলা তো আসলে ওখান থেকে হয় না, খেলা হয় সব উপর থেকে। আমরা যারা মুসলিম তারা বিশ্বাস করি ইসরায়েলের পরাজয় সুনিশ্চিত, টু the tomorrow. Israel যে রাষ্ট্রটি আছে একে প্রদান করা হয়েছে মধ্যপ্রাচ্যের ইমানি পরীক্ষা নেওয়ার জন্য। সুতরাং এই অবস্থা থেকে উত্তরণের জন্য অবশ্যই মুসলিমদের এক হতে হবে এবং ইরানের হাতে যে মায়ের খাইল সেটার জন্য অবশ্যই অবশ্যই ইসরায়েলকে মাসুল দিতে হবে এবং খুব শীঘ্রই তাদেরকে মধ্যপ্রাচ্যের এই ভূমি ছেড়ে চলে যেতে হবে। তবে মুসলিমদেরকে তাদের ইমানের চূড়ান্ত পরীক্ষা দিতে হবে, তবেই সেটি সম্ভব এবং হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।